তো মিষ্টিদি, হাতে ওটা কি?
হাতে এটা ইউটিউব থেকে এটা পিন নাম্বার এসছে।
ইউটিউব থেকে পিন নাম্বার এসেছে, তার মানে
হ্যাঁ, এখন দিয়ে গেল, আমাদের বিশাল ব্যাপার। আর এইটা এসছে হলো সমেন ব্লগ চ্যানেলের থেকে। তা চলো, হ্যাঁ, পেজের তরফ থেকে YouTube pin.
সৌমেন ব্লগের পেজের তরফ থেকে, তাই তো? এটা ইউটিউব পিন। ও, তো কেমন লাগছে
খুব ভালো লাগছে। এখন এটাকে দেখি এর মধ্যে কি আছে।
দিদি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। 3 মাস 4 মাসের মাথায় গিয়ে এটা আসলো, অবশেষে এটা দিল আমাদেরকে, পছন্দ হয়েছে আমাদের।
ফার্স্ট পেমেন্ট পাবে এই পিন দিয়ে, তাই তো?
ফার্স্ট পেমেন্ট পাবো।
তা কালীদি,
খুব ভালো লাগছে। আমার ভাই 3 মাস 3.5 মাসের মধ্যে জাস্ট ইউটিউব আর ফেসবুক দুটোই এ হয়ে গেছে।
3.5 মাস
যাক, এটা অনলাইনে যেটা আসে আর কি, তোমরা জানো পিন নাম্বার, পিন কোড, তাহলে ওইটাই চলে এসছে। ভালো লাগছে যে এতদিনের ওর এই কষ্টের একটা ফল পেল, খুব ভালো লাগছে। সবাইকে বলি, চেষ্টায় হাল ছেড়ো না, চেষ্টা করো, ফল একদিন পাবেই।
মানুষ এত ভালোবাসা দিয়েছে বলেই কিন্তু আজকাল 3 মাস 3.5 মাসের মধ্যে এই জিনিসটা হাতে এসেছে। যাদের সাকসেসফুল, এমনও মানুষ আছে যারা বছরে কেন 2 বছরেও তাদের হয় না।
সাকসেসফুল।
সেটা আমাদের তোমাদের ভালোবাসাতে আজকে আমাদের, শুধু আমাদের চ্যানেল বলে না, আমারও একটা ফেসবুক পেজ আছে, টুকিটাক আমি ভিডিও ছাড়ি, তোমরা জানো। আর আমার দাদা সমেন ব্লগ, ও কিন্তু আমাদের এখানেই ভিডিও টিডিও করে। তো তোমাদের ভালোবাসাতে কিন্তু আজকে 3.5 মাসের মাথায় এটা পেয়েছি। তোমরা তোমাদের ভালোবাসাটা, আমাদের না। তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দাও। যাদের কাছে খারাপ তারাও আমাদেরকে একটু ভালোবাসার চেষ্টা করো, আশা করি আমরা কিছু করতে পারবো।